New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
Jalpaiguri Vivekananda sports and cultural ক্লাবের পরিচালনায় আগামীকাল স্বাধীনতা দিবসের বিশেষ দিনে অনুষ্ঠিত হবে দশম বেঙ্গল চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ। হুগলি, হাওড়া, শিলিগুড়ি, বালুরঘাট সহ রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রায় একশো তিপ্পান্ন জন প্রতিযোগী প্রতিযোগিনী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। আজ বুধবার বিকেলে এই প্রতিযোগিতার প্রাক মুহূর্তে সকল ক্লাব সদস্য, প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রতিযোগী প্রতিযোগিনী, অভিভাবক, শুভানুধ্যায়ীদের নিয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রা জল শহরের রাজপথ পরিক্রমা করে। ক্লাব প্রাঙ্গণ থেকেই শোভাযাত্রা শুরু হয়ে সারা শহর ঘুরে ক্লাব প্রাঙ্গণেই শেষ হয়। আগামীকাল সকাল দশটায় এই প্রতিযোগিতার শুভ সূচনা হবে।
আজকে অনুষ্ঠানটা হচ্ছে আমাদের আগামীকাল পনেরোই আগস্ট দশমতম ওপেন বেঙ্গল সুইমিং চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে। সেই উপলক্ষে আজকে আমরা প্রত্যেকটা জেলার সুইমারদের নিয়ে একটা বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করলাম। আমরা এই শোভাযাত্রা শুরু করলাম আমাদের এই সুইমিং পুলের প্রাঙ্গণ থেকে শুরু করে Kadam Ukilpara, Kadamtala, D V C road, Merchant road, Beguntari হয়ে আমরা আমাদের আবার সুইমিং পুলে ফিরে এসেছি। এখানে একশো তেপ্পান্ন জন প্রতিযোগী প্রতিযোগী নিয়ে অংশগ্রহণ করছে। কাল ঠিক দশটায় আমরা এই প্রতিযোগিতা শুরু করব। আমাদের এই প্রতিযোগিতা শুরু শুরু করবেন আমাদের রেঞ্জ ডিআইজি মহাশয়।